হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং আবারও কিছু নতুন গজ কাপড় নিয়ে চলে আসছি। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিবেন এবং যদি ভালো লাগে আমাদের পেজটিকে ফলো দিবেন। আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আমাদের ভিউয়ার্সদের থাকছে হচ্ছে আপনার চায়না ফ্ল্যালেন থাকছে, একদম নতুন, মানে শীতের আগাম কালেকশন এটা। আসলে এটা কিন্তু ফুললি 3.5 হাত ভর এবং অরিজিনাল চায়নাটা ফ্ল্যালেন এটা কিন্তু থাকছে।
কত সুন্দর,
বহরটা কিন্তু অনেক বেশি।
মানে একদম নতুন আসছে তাই না?
জি, নতুন আসছে, একবারে নতুন।
অনেকেই ফেনাইলের মধ্যে চাচ্ছিলেন, এই যে আজকে কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে।
এই যে
এটা বহর কিন্তু ফুল 3.5 হাত এবং শুরুতেই যেটা আমরা দেখছি অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যে থাকছে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
জি, নরম সফট থাকবে এবং গ্যারান্টি সহকারে পাবেন।
বেশ কিছু কালার এখানে আছে, প্রিন্ট করা আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
যে চেকের মধ্যে বেশি রিকোয়েস্ট আসে আর কি, এই জন্য চেকের মধ্যে বেশি নিয়ে আসছে কিন্তু। এই যে বহরটা কিন্তু বেশি থাকবে, 3.5 হাত ফুললি।
নিয়ে আসছে 3.5 হাত, সবগুলোর বহরই তো 3.5 হাত ভাই, তাই না?
জি জি, সবগুলোর বহরই 3.5 হাত থাকবে।
সবগুলোর বহরই কিন্তু 3.5 হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তবে বুঝে শুনে অর্ডার করবেন।
এইটার জি উল্টা পাশটা এরকম আর সিধা পাশটা এরকম।
এটা তো সব দিয়ে সব কিছু করা যায় তাই না ভাইয়া?
জি, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, নাইট ড্রেস, কামিজ সব কিছু তৈরি করা যায় এটা দিয়ে আর কি।
হ্যাঁ
শীতের জন্য বেস্ট একটা কালেকশন।
দেখেন,
এই যে চেকের মধ্যে বেশি নিয়ে আসছি, কারণ চেকের মধ্যে বেশি চায় আপুরা, এই জন্য চেকের মধ্যে নিয়ে আসছি। তো দাম কিন্তু খুবই কম থাকবে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো আমাদের এই পেজ থেকে মাত্র 200 টাকা গজের, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
200 টাকা গজ থাকবে,
এত সুন্দর একটা কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন ফুল।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
200 টাকা, অনলি 200 টাকা গজ থাকবে।
অনলি 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন, যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজ থাকবে। যার যেটা ভাল লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের।
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।